খবর শুনছেন Indian News TV থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, কাঁথির নান্দনিক ক্লাবে ৮৫তম বর্ষের দুর্গাপূজা উদ্বোধন করলেন ডক্টর CV আনন্দ বোস। সচিবালয়ের চারতলা থেকে ঝাঁপ দিলেন মহারাষ্ট্রের ডেপুটি স্পিকার ও দুই বিধায়ক, তবে জাল থাকায় শেষ রক্ষা। বাংলা ভাষায় অবদান নিয়ে মমতাকে চ্যালেঞ্জ সুকান্ত মজুমদারের, ভাষা শহীদের মর্যাদার দাবি। ২০ বছর পরে দামোদরে উঠল ইলিশ, হইচই পূর্ব বর্ধমানের বাজারে, একটি মাছের জন্য ডাক নিলামের। রাজ্য সরকারকে দেওয়া হলো চূড়ান্ত সময়সীমা, কর্মবিরতি তুলে নিলেন জুনিয়র ডাক্তাররা। আসছি বিস্তারিত খবরে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের বিগ বাজেট পুজো কমিটির মধ্যে অন্যতম হল নান্দনিক ক্লাব। শুক্রবার বিকেলে ফিতে কেটে পুজো প্যান্ডেলে উদ্বোধন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কাঁথির এই নান্দনিক ক্লাব এবার ৪৫তম বর্ষে পা দিল। ওই ক্লাবের অন্যতম কর্ণধার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা কাঁথি লোকসভা সাংসদ সৌমেন্দু অধিকারী। এই দিন রাজ্যপালকে স্বাগত জানাতে মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, গ্রাম উন্নয়ন দপ্তরের তথা প্রাক্তন সাংসদ শিশির অধিকারী এবং তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার নান্দনিক ক্লাবের থিম হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসস্থান গুজরাটে নাগেশ্বরী মন্দিরের আদলে নাগেশ্বর পূজা প্যান্ডেল। বাংলা ভাষায় রাজ্যপাল সিভি আনন্দ বোস মঞ্চে উঠে বক্তব্য রাখেন। তিনি বলেন, আমি বাংলা ভালোবাসি, বাংলা ভাষাও বলতে ভালোবাসি। মা বোনেদের দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, হিংসা শেষ করব। কাঁথি লোকসভা প্রাক্তন সাংসদ শিশির অধিকারী বলেন, পবিত্র এই মাটিতে বহু মানুষ শহীদ হয়েছেন। ব্রিটিশদের অত্যাচার আমরা সহ্য করেছি। সচিবালয়ের চারতলা থেকে ঝাঁপ মহারাষ্ট্রের ডেপুটি স্পিকার এবং দুই বিধায়কের, তবে জাল থাকায় শেষ রক্ষা হলো। মহারাষ্ট্রের সচিবালয় ভবনের চারতলা থেকে ঝাঁপ দিলেন ওই রাজ্যের ডেপুটি স্পিকার নরহরি জিরওয়াল। তবে জাল থাকায় অল্পের জন্য বড় বিপদের হাত থেকে রক্ষা পেলেন তিনি। কেন এমনটা করলেন? মহারাষ্ট্রের সচিবালয় ভবনের চারতলা থেকে ঝাঁপ দিলেন ওই রাজ্যের ডেপুটি স্পিকার তথা এনসিপি বিধায়ক নরহরি জিরওয়াল। তবে জাল থাকায় বড় বিপদ সেরকম কিছু হয়নি। কেবল ডেপুটি স্পিকারই নন, একইভাবে ঝাঁপ দেন মহারাষ্ট্রের দুই আদিবাসী বিধায়কও। প্রাথমিকভাবে জানা গিয়েছে, প্রতিবাদের অঙ্গ হিসেবেই তারা ঝাঁপ দিয়েছিলেন। জানা যাচ্ছে, রাজ্যের ধাঙর গোষ্ঠীকে তপশিলি জনজাতির অন্তর্ভুক্ত করার বিরোধিতা করে প্রতিবাদ দেখাচ্ছিলেন তারা। স্লোগান দিতে দিতেই হঠাৎ করেই তারা সচিবালয়ের চারতলা থেকে ঝাঁপ দেন। তবে তিনজনেই জালে আটকে যান, কারোর তেমনভাবে কোনো ক্ষতি হয়নি বলে জানা যাচ্ছে। পুলিশ তিনজনকেই নিরাপদে জাল থেকে উদ্ধার করেছে। প্রসঙ্গত, ঝাঁপ দিয়ে আত্মহত্যা রুখতে ২০১৮ সালেই সচিবালয় চত্বরে জাল লাগানো হয়। মূলত পশ্চিম মহারাষ্ট্র এবং মারাঠাওয়াড়া অঞ্চলে ধাঙর গোষ্ঠীর বসবাস। কয়েক বছর ধরেই তারা সরকারের কাছে তপশিলি জনজাতির তকমা চেয়ে আন্দোলন চালাচ্ছেন। গত মাসেই ধাঙর গোষ্ঠীর এক নেতা মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের প্রতি হুঁশিয়ারি দিয়েছিলেন, জানিয়েছিলেন দাবি পূরণ না হলে তাদেরও শিন্ডেকে প্রয়োজন নেই। চলতি বছরের শেষেই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন, তার আগে এই ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন উঠেছে ওই এলাকায়। শেষ আপডেট পাওয়া অনুসারে জানা যাচ্ছে, ঝাঁপ দেওয়ার জন্য ডেপুটি স্পিকারের ঘাড়ে সামান্য আঘাত লেগেছে, তার চিকিৎসা চলছে। বাংলা ভাষাকে ক্লাসিক্যাল বা ধ্রুপদী ভাষা স্বীকৃতি দেওয়ায় কেন্দ্রীয় সরকারকে যেমন ধন্যবাদ জানিয়েছেন সুকান্ত মজুমদার।
নমস্কার, আপনারা সকলে জানেন যে গতকাল মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষা, অর্থাৎ বাংলা যাকে ধ্রুপদী ভাষা বলে, সেই ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং তার সব মন্ত্রিসভার সকল সদস্যকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। এবং ভারতীয় জনতা পার্টি বাঙালির প্রত্যেকটি মানুষ, বাংলা সমাজের প্রত্যেকটি মানুষ গোটা পৃথিবী জুড়ে এই ঘটনাকে উদযাপন করছে এবং দুর্গাপুজোর আগে, মায়ের বন্দনা শুরু হওয়ার আগে এই ধরনের একটি উপহার বাঙালির জন্য, আপামার জনসাধারণের জন্য পশ্চিমবঙ্গের অত্যন্ত পুজোর খুশির এবং পুজোর উপহার হিসেবে আমরা গণ্য করছি।
পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি খোলা চিঠি দিয়ে চ্যালেঞ্জ জানিয়েছেন, বাংলা ভাষার জন্য তার অবদান কি। তিনি 2005 থেকে 2013 সাল পর্যন্ত বিভিন্ন সময় কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন, কখনো বা তার দলের মন্ত্রীরা সক্রিয় অংশগ্রহণ করেছেন। এই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষাকে ধ্রুপদ ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে কি কি আবেদন করেছেন তা দেখানোর জন্য অনুরোধ করেন। সুকান্ত মজুমদার ছাড়াও তিনি পাল্টা বলেন, উত্তর দিনাজপুরের ইসলামপুরে 2018 সালে রাজেশ সরকার এবং তাপস বর্মন নামে দুই প্রাক্তন ছাত্র পুলিশের গুলিতে নিহত হয়েছেন। তাদের দাবি ছিল স্কুলে আরবি শিক্ষক নয়, বাংলা শিক্ষক চাই। অর্থাৎ বাংলা ভাষার জন্য পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিল এই দুই ছাত্র। আজও তাদের দেহ সৎকার হয়নি, কবরে রেখেছে তার মা বাবা মুখ্যমন্ত্রী। যদি বাংলার এবং বাংলার ভাষার প্রতি এতই দরদি হন, তাহলে এই দুই ছাত্রকে ভাষা শহীদের মর্যাদা দেওয়ার দাবি জানাচ্ছি। স্থানীয় সূত্রে খবর, ইলিশটিকে মাছের আড়তে নিয়ে যেতে হবে। সব মাছ ছেড়ে ওই মাছের নিলাম ডাকেন আড়তদার। ডাক শুরু হয়েছিল 1200 টাকা থেকে, কিনলেন জনৈক লক্ষণ বিশ্বাস। প্রায় 20 বছর পর পূর্ব বর্ধমানের জামালপুরে দামোদর নদে জেলের জালে ধরা পড়ল ওই ইলিশ। শুক্রবার রূপলি শস্য দেখার জন্য ভিড় জমে গেল ওই এলাকায়।
কিভাবে নোনা জলের বাসিন্দা দামোদরের মিষ্টি জলে এসে চলে গেল, তাই নিয়ে চলল চরম আলোচনা। শেষে 1 কেজি ওজনের ওই ইলিশের বিক্রির জন্য ডাকা হলো নিলাম। শুক্রবার সাত সকালে জামালপুর বাসস্ট্যান্ড এলাকায় মাছের আড়তে ভিড় জমে যায়। টানা বৃষ্টিতে কয়েকদিন আগেই ডিভিসির জলাধার থেকে দফায় দফায় জল ছাড়ার ফলে উপচে পড়েছিল দামোদর। বানভাসী হয় জামালপুরেরও বিভিন্ন এলাকা। ইলিশ ধরার পরে গুঞ্জন উঠেছে ডিভিসির ছাড়া জলের বিপরীতে আস্তে আস্তে মোহনা থেকে কিছু ইলিশ জামালপুরের দামোদরে এসে পড়েছে। একটি ইলিশ ধরা পড়ে তপন বিশ্বাস নামক এক মৎস্যজীবীর জালে। সেই খবর চাউর হতেই পাশের মাছের বাজারে ভিড় শুরু হয়। স্থানীয় সূত্রে খবর, ইলিশটিকে মাছের আড়তে নিয়ে যেতে সব মাছ ছেড়ে ওই মাছের নিলাম ডাকেন আড়তদার। ডাক শুরু হয়েছিল 1200 টাকা থেকে। শেষমেশ জামালপুরের বাসিন্দা লক্ষণ বিশ্বাস 2100 টাকা কেজি দরে এই মাছটি কিনে নেন। লক্ষণ বলেন, 1 কেজি ওজনের জীবন্ত ইলিশ পেয়ে আমি খুবই খুশি, তাই টাকার পরোয়া না করেই 2100 টাকায় কিনে ফেললাম। রাজ্য সরকারকে দেয়া হলো চূড়ান্ত সময়সীমা। কর্মবিরতি তুলে নিলেন জুনিয়র চিকিৎসকেরা। মহালয়ার পর শুক্রবার আবার নির্যাতিতার সুবিচারের দাবিতে পথে নামেন তারা। এদিন এসএসকেএম হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন তারা। ধর্মতলার ওয়াই চ্যানেলের মঞ্চ বেঁধে পরবর্তী কর্মসূচি ঘোষণা করার কথা বলেছিলেন জুনিয়র ডাক্তারেরা। হাতে আর বেশি সময় নেই, মাত্র 5 দিন পরই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে দুর্গাপূজা। ইতিমধ্যে গোটা রাজ্যে সাজো সাজো রব। শহর থেকে গ্রাম বাংলা দুর্গাপুজোর প্রস্তুতিতে চূড়ান্ত রকমের ব্যস্ত। একের পর এক দুর্গাপূজা উদ্বোধন করে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপূজা হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই দুর্গাপূজার প্রাক্কালে আজ শুক্রবার মেট্রো চ্যানেলে অবস্থানে বসে জুনিয়র ডাক্তাররা তাদের দাবি জানান। প্রশাসন দাবি না মানলে অনশন পর্যন্ত শুরু হয়ে যেতে পারে বলে হুঁশিয়ারি দেন জুনিয়র ডাক্তাররা। ধর্মতলা চত্বরে মঞ্চ বাঁধা নিয়ে পুলিশ জুনিয়র ডাক্তারদের মধ্যে বচসাও বাঁধে। ওই আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন তারা। তখনই ধর্মতলার মোড়ে বসে পড়েন জুনিয়র ডাক্তারেরা।